ক্রস ভাই আমার সার বাচ্চা সাইওয়ালের পার্সেন্টটা একটু বেশি আছে তাহলে শৌখিন গরু শৌখিন কালার ভাই এই কালারের গরু সচরাচর মিলে না কিন্তু লাল মিলে কালো মিলে কিন্তু এই কালার হোয়াইট কালারের গরু কিন্তু সহজে মিলে না আজকের ভিডিওতেও ইনশাল্লাহ আগের মতনই মনে করেন যে হাই কোয়ালিটির কিছু সার বাচ্চা এবং একটা ফিলে একটু বকলা আছে জোড়াই জোড়াই দাম দিয়ে দিব ছয়টা বাচ্চা দেখাবো ছয়টা বাচ্চা দেখাবেন ছয়টা হচ্ছে একটি জাতে গিয়ের বাইরের বাচ্চা ভাই এটা বর্ডার ক্রস করে আসছে ভাই ঠিক আছে এটা খুবই হাই কোয়ালিটির গরু আর এই গরুগুলো দেখেন কালারটা দেখেন আর গেট দেখেন মানে ফুল বাইরের দেশের একটি গরু দর্শক দেখলেই বুঝতে পারবে প্রিন্টটা বেশ সুন্দর পাইছে প্রিন্টটা আকর্ষণীয় প্রিন্ট ভাই এই প্রিন্টের গরু মানে টাকা থাকলে যে মিলানো যাবে এরকম কোনো কথা হয় নাইম ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই দর্শক দয় আপনাদের দয় ভালো আছে ভাই আচ্ছা এখন তো দেখছি যে গরু আনছেন সবই বিক্রি করে দিচ্ছেন প্রতিনিয়তই ইনশাআল্লাহ চেষ্টা করতেছি ভাই ভালো ভালো কিছু কালেকশন করার আর রিজনেবল প্রাইসে যতটুকু মানে দাম না রাখলেই নয় সেই টাইপে বিক্রি করার চেষ্টা করছি ইনশাআল্লাহ বিক্রি পেছে বিক্রি হচ্ছে আচ্ছা আপনাদের একটা জিনিস ভালো লাগতেছে গরুগুলো জাতমান কোয়ালিটিতে ভালো হলো দামটা বেশ সাশ্রয় থাকে আমি চেষ্টা করতেছি ভাই মানে জিতে কিনা

এবং একটা দাম দিয়ে আছে কিনা তারিখটা এপ্রিল দুই সাল টোটালে ছয় পিস দেখাবেন আপনার পরিচয় খামারের লোকেশনটা আমার পরিচয় হচ্ছে আমার নাম নাইম আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটে পড়বাস আমার বাসা আমার খামারের নাম ভাই ভাই ডেরি ফার্ম ভাই ভাই ডেয়ারি ফার্ম কেউ আসতে যাইলে সরজমিন এসে গরু দেখে গরু মিলাই নিতে পারে আসলে সর্বোচ্চ ভালো হয় ভাই এখানে সরাসরি আসলে সর্বোচ্চ ভালো হয় কারণ আমিরা যেসব গরু গুলা দেখাই সরজমিনে মনে করেন যে আরো ভালো লাগে নেওয়ার মতন আকর্ষণীয় জাগে ঠিক আছে তা তাছাড়াও যে দর্শক নিবে আমার কথা টাকা দিয়ে জিনিস কিনবে ভাই সরাসরি আসি নিচ্ছকে দেখে নেওয়াটাই বেটার সুস্থ সবল আছে কিনা খানা দানা ঠিকঠাক আছে না অনেক না ভালো অবশ্যই ভাই খানা দানা সবকিছু ঠিকঠাক আছে কিনা এটা দেখে নিবে আর আমার নিজস্ব বিশ্বস্ততার দিক থেকে আমি কখনো কোনো কাস্টমারে খারাপ জিনিস বা

ঠিক আছে এটা খুবই হাই কোয়ালিটির গরু আর এই গরুগুলো দেখেন কালারটা দেখেন আর গেটআপটা দেখেন মানে ফুল বাইরের দেশের একটি গরু দর্শক দেখলেই বুঝতে পারবে আর প্রিন্টটা বেশ সুন্দর পাইছে প্রিন্টটা আকর্ষণীয় প্রিন্ট ভাই এই প্রিন্টের গরু মানে টাকা থাকলে যে মিলানো যাবে এরকম কোনো কথা হয় না মানে টাকা থাকলেও মিলানো কষ্ট হয় আর যদি মিলানো সহজই হইতো তাহলে আমি একটা দেখাইতাম না আরো অনেক গরু কিনতাম এই কালারের এই গেটা পেরি আচ্ছা এই বাচ্চাটা বয়স কয় হয়েছে এটার বয়সটা হয়েছে ভাই আনুমানিক আপনার সাত

তে আমার কথা হচ্ছে এই গরুর যে জাত আর যে ফ্রেম আসছে যে কোনো দর্শক নিয়ে শুধুমাত্র মনে করেন যে খাওয়াই দেওয়া শরীরটা ওই হারগুলা ঢেকতে পারলেই মনে করেন যে একটা ভালো প্রফিটে বিক্রি করতে পারবে আচ্ছা এটা ভিডিওর এক নম্বর গরু দামটা কেমন রাখবেন এটার দাম একদম সীমিত দাম রাখবো ভাই গরু একশো একশো কিন্তু দাম সীমিত দাম রাখছি পঁচাশি হাজার টাকা পঁচাশি হাজার টাকা জি ভাই পঁচাশি হাজার টাকা আচ্ছা মানে যেরকম জাতমান কোয়ালিটি সেই হিসেবে দাম পড়তে আছে প্রথম থেকেই ভাই আল্লাহ রহমতে প্রথম থেকে আমি চেষ্টা করি যে গরু যেমনই হোক গরু কথা হচ্ছে গরু একশো একশো হইতে হবে দামটাও সীমিত থাকবে সেটা এটা ভিডিওর এক নাম্বার পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা একদম মায়াবি কালার হোয়াইট কালারের গরুটা জি ভাই জি এটা কোন জাত এটা একটি ক্রস ভাহামা সার বাচ্চা সাইওয়ালের পার্সেন্টটা একটু বেশি আছে যেটা আছে দর্শকদের সেটাই বলবো ঠিক আছে ক্রস বাহামা সার বাচ্চা বাচ্চাটার বয়সটা আছে আপনার সাত মাসের মতো সাত মাসের মতো জি সাত মাসের মতো একদম হোয়াইট কালার মানে আনকমন কালার ভাই আচ্ছা মানে ক্রেতাবাদের একটা পছন্দ বা একটা মায়ার একটা কাজ মানে শৌখিন গরু শৌখিন কালার ভাই এই কালারের গরু সচরাচর মিলে না কিন্তু লাল মিলে কালো মিলে কিন্তু এই কালার হোয়াইট কালারের গরু কিন্তু সহজে মিলে না যাই হোক মিলছে কালেকশন করছি দর্শকদের দিব আচ্ছা এটা রেটটা কেমন রাখবেন এটা সিঙ্গেলে দাম রাখছে আমি 75000 টাকা আর এক এবং দুই এই দুটো বাচ্চা জোড়ায় আমি একটা অফারে দাম রাখছি সেটা হচ্ছে 155000 টাকা হলে এই দুটো বাচ্চা পেয়ে যাবেন 155000 হলে এই দুটো গরু একসাথে নিতে পারবেন জি এক এবং দুই 155000 টাকা হলে নিতে পারবেন তাও তো কথা বলতে পারবে একটু সব সময় ভাই আমার কথা হচ্ছে আমার খামারে গরু আছে আমি কিনা বেচা করি ভাই আমি একদমই কোনো মানে কারণ যে গরু বিক্রি করি না আমি যদিও একদম দি সীমিততাও সম্মানী ডিসকাউন্টমূলক মনে করেন যে কথা বলার সুযোগ আছে দর্শক ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন আচ্ছা এটা সাইড করে দেন তিন নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা এই গরুটা সম্পর্কে একটু বলেন এটা একটি হান্ড্রেড বিটের শাইওয়াল সার বাচ্চা ভাই শাহিওয়ালের সার বাচ্চা হান্ড্রেড বিটের শাহিওয়াল সার বাচ্চা মা এবং পাউচারটা এভরিথিং লাভি কম্বল দিক দিয়ে সব দিক দিয়ে মনে করেন যে একটা ভালো মানের গরু

মানে বয়সটা এক মাস কম বেশি আছে ভাই লোম পরিবর্তন আর এটা পরিবর্তন এটা দুধের লোমটা পরিবর্তন হচ্ছে আর ওটা হয়ে গেছে এইটুকু আচ্ছা এই জোড়া নিলে কেমন দাম এই জোড়া দাম রাখছি ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা এক লক্ষ আঠাশ হাজার টাকা টাকা জি ভাইস ভাই নিক

পুরা বড়িটা একদমই লাল মাথার কাছে সাদার একটা ছাপ পাইছে এটা সম্পর্কে এটা একটি ফিলাইকবি যাতে সার বাচ্চা ভাই ফিলাইকবি সার বাচ্চা ফিলাইকবি সার বাচ্চা যে বৈশিষ্ট্যটা থাকার দরকার আপনার একদম পিঠের স্ট্রাকচারটা দেখেন একদম সোজা এবং মুখটা সাদা পাউচারটা অনেক মোটা লাভিটা দেখেন ডবল নাভি আর এই যে পিঠের কাছে দেখেন হালকা কুস পরিমাণ যেটা বয়স্ক গরুর যখন বড় হয় বয়স হলে আসে কিন্তু এই গোটার পার্সেন্ট ভালো দেখেন হালকা হালকা এখনই আসছে আচ্ছা এখন কয় মাস বয়স এটার বয়সটা আছে এখন 6-7 মাস বয়স হবে ভাই আচ্ছা দাম কেমন রাখবেন এটা এটা সিঙ্গেলি নিলে ভাই হাজার টাকা দাম আর দুইটা বাচ্চা পরপর দুটায় ফিলেক ব্যাকটা বকনার একটা সার দুইটা মনে করেন যে আলাদা ভাব মানে একসাথে দাম একদম রিজনেবল প্রাইজে দেব আচ্ছা দুটো একসাথে নিলে কম দামে দিয়ে দিবেন হ্যাঁ কম দামে দিয়ে দেব মানে একদম রিজনেবল প্রাইজে মনে করেন যে শুধুমাত্র জন্য দাম দিব আচ্ছা পাশে যেটা নিয়েছেন ছয় নম্বর এটার আবার পুরো বডিটা কালো মাথাটা সাদা এটা সম্পর্কে একটু বলে এটা একটি বকনা বাচ্চা ভাই এটা বকনা বাচ্চা এটা একটি মেয়ে বাচ্চা আর আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে পাঁচ নম্বরেও এটা ছেলে বাচ্চা এটার বয়স কি এরকম সাত মাস হ্যাঁ এটার বয়স ছয় সাত মাসের মতনই ভাই আচ্ছা একটা সার এবং একটা বকনা হ্যাঁ একটা সার এবং একটা বকনা ভাই এই বকনাটা নিলে কেমন দাম নেবে দুইটা বকনা এক সঙ্গে প্যাকেজে দাম দিছি ভাই দুইটা বকনা এক সঙ্গে প্যাকেজে এক লক্ষ ষোলো হাজার টাকা দাম একটা সার এবং একটা বকনা এক লক্ষ ষোলো একদম মনে করেন যে ফিক্সড প্রাইস বলা চলে একদম সীমিত দাম এক লক্ষ ষোলো হাজার টাকা দাম আচ্ছা এক লক্ষ ষোলো হাজার টাকা যে ক্রেতে ভাই নিক গরুর দাম সীমিত আছে এরপরে এখান থেকে আলোচনা করে আমার কথা হচ্ছে ভাই আমার কিনা জিনিস ভাই আমি ডাকাতি করি আনি নাই বা চুরি করি আনি নাই আমার কিনা জিনিস আমার দুই চার পাঁচশো এক হাজার দুই হাজার লাভ হলে আমি সেল দিয়ে দিব আমার কথা হচ্ছে গরু কিন্তু আমি যে চেষ্টা করি সবসময় ভালো মানের গরু কালেকশন করে দর্শকদের কম দামে দেওয়ার সেটাই আপনার ফোন নাম্বারটা আমাদের বলি আমার নম্বরটা হচ্ছে জিরো ওয়ান সেভেন সিক্স ফোর এইট সিক্স জিরো সিক্স জিরো এই নাম্বারে যোগাযোগ করে আজকের ছয় পিস গরু আছে যার যেটা পছন্দ বাজেটে কোলায় সে সেটা নিতে পারবে হ্যাঁ ছয় পিস গরু আছে যার যেটা পছন্দ একসঙ্গেও নিতে পারবে আবার মনে করেন যে আলাদাভাবে জুড়াই জুড়ায় দাম দিছে জুড়াই জুড়াই নিতে পারবে সিঙ্গেলে চাইলে সিঙ্গেলে নিতে পারবে যা যেমনভাবে খুশি তেমনভাবে নিতে পারবে ঠিক আছে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালাম ওয়ালাইকুম আসসালাম